একমাত্র হাতিয়ার। তারা বলেছেন মোবাইলের কথা, যেখানে মোবাইল দিয়ে নানা কাজ করা যায়, এক সেকেন্ডের মধ্যে দেশ বিদেশের মানুষের তথ্য জানতে পারি। একটা গুরুত্বপূর্ণ বিষয় না বুঝলে ইউটিউবে সার্চ করে সহজেই পাওয়া যায়। আমি জানি যে আমার বিপক্ষ বন্ধুদের বাড়িতে একটি হলেও মোবাইল রয়েছে। ধন্যবাদ।
শুরু করছি। আজকে উপস্থাপনা শুরু করছি। বিতর্কের বিষয় নির্ধারিত করা হয়েছে। বিষয়টি হলো বিজ্ঞান শিক্ষায় সভ্যতা বিনির্মাণে একমাত্র হাতিয়ার।
আবু মুসারে দাও।
আজকে আপনাদের সামনে আমি দুইটি পৃথিবীর কথা বলবো। এই দুই পৃথিবীর পার্থক্য শুরুর সময়ের শিল্প বিপ্লব এর আগে যখন বিজ্ঞান শিক্ষার ছাপ আমার আমাদের গ্রাম বাংলার লাগে লাগেনি, তখন একজন মানুষ কৃষিকাজ করে, মাছ ধরে, পশু পাখি পালে, বন জঙ্গল থেকে ফল জীবন নির্বাহ করা করে। তারা কখনো প্রাকৃতিক ক্ষতি করতো না, তাকে।
আসসালামু আলাইকুম, আমি রিদওয়ান। আজকের বিতর্ক অনুষ্ঠানে বিজ্ঞান শিক্ষা সভ্যতা বিনির্মাণের এক হাত কৃষিকাজে এখন আগে তাদের কষ্ট করে কৃষিকাজ করতে হতো, কিন্তু বিজ্ঞান প্রযুক্তির উন্নয়নে উন্নয়নের ফলে এখন সহজেই তারা কৃষিকাজ এবং উচ্চ ফলনশীল ফসল জোগাড় করতে পারছে।
যে মানুষগুলো শান্তিতে বসবাস করত তাদের কল কারখানায় গোলামি গোলামি করা লাগছে, বসবাস করছে অসুস্থ
ওরে একটু দাও, ওরে দাও।
অনিরাপদ বস্তিতে। তাদের জীবন না হারিয়েছে হারিয়ে গেছে সে স্বাধীনতা ও আনন্দ। বিজ্ঞান শিক্ষা বড় বড় দালান কলকারখানা উন্নত মানের সমুদ্রের পাশে দেশগুলো, যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাল।
দুই দলকেই ধন্যবাদ, তারা খুবই অল্প সময়ের মধ্যে নিজেদেরকে প্রস্তুত করে এনেছে আজকের এই বিষয়টি নিয়ে।
আরে অগরে দাও, অগরে দাও। ওই যে ওই যে অগরে দুই জায়গায় দেখতেছি।
একদম খুব সুন্দর একটি বিষয় ছিল যে বিজ্ঞান শিক্ষা আমাদের সভ্যতা নির্মাণের হাতিয়ার।
একটু পিছে যাও, একটু পিছে। হ্যাঁ, ঠিক আছে।
তো পক্ষে এবং বিপক্ষ ভালোই যুক্তিতর্ক উপস্থাপন করেছে এবং দুই দলেরই বিজয়ীর মতোই। তারপরেও যেহেতু আমাদের নিয়ম হচ্ছে এক দলকে জয়ী ঘোষণা করতে হয়, আমরা পক্ষ দলকে জয়ী ঘোষণা করছি।
ছোট করো, আল্লাহ, ছোট করো।
সবাই হাততালি দেই পক্ষ। আর বিজয়ী শ্রেষ্ঠ বক্তা, সবচেয়ে বড় কথা হলো শ্রেষ্ঠ বক্তা কে হয়েছে, আসল যে কিনা বিতর্ককে জিতিয়ে দিল সে হচ্ছে রুবাইয়া, খাদিজাতুল রুবাইয়া। ধন্যবাদ সবাইকে।